শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আর দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে সানডে, স্কুল ছুটি। তো সেই কারণে ভাবলাম আজকের রান্নাঘরের দেয়াল থেকে আরম্ভ করে সব জায়গায় clean করব। তো সেই কারণে সেগুলো করতে ব্যস্ত ছিলাম, আর ছেলে তো ঘুমোচ্ছে। তো রান্নাঘর clean করার পরে শীতের সকাল বুঝতেই পারছো ঠান্ডা, তো সেই কারণে একটু গলা ভিজিয়ে নিলাম গরম গরম চা দিয়ে। আর দেখো রান্নাঘরটা খুব সুন্দর clean হয়েছে। আর রান্নাঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পর টুকিটাকি ঝাড় দেওয়া, ঘর মোছা এইগুলো তো করতেই হবে, কারণ সকালবেলায় এইগুলো না করলে ঠিক কাজে মন আসে না। তো যাই হোক, ঘরটরগুলো সব clean করে নিয়ে আমি টিফিন করতে চলে এলাম।
আর একজন বসে আছে খাওয়ার জন্য, খিদে পেয়েছে প্রচুর। আমার আমার তো অনেকটাই দেরি হয়ে গেছে টিফিন বানাতে। আজকে মটরশুঁটি কড়াই আলু দিয়ে একটু তরকারি আর একটু পরোটা বানিয়েছি। আজকে অন্য কিছু বানাবার কথা ছিল, সেটা মিস হয়ে গেছে। পরোটা গরম। তো ছেলেকে টিফিন দেওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া গেল তো চলে যা বাবু, কোশ্চেনগুলো লেখ। এবারে আমি ওই তরকারি মুড়ি, আমি পরোটা খাবো না সকালবেলা। তো একটু পাকা কলা মুড়ি আর মটরশুঁটি কড়াই দিয়ে আলুর তরকারি।
টিফিন কমপ্লিট করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আজকের মেনু তো দেখতেই পাচ্ছ।
ডিমের তরকারি হয়ে গেছে, আর আলু উচ্ছে ভাজা, পেঁপে সেদ্ধ, আর ধনে পাতাটা দিলেই হয়ে যাবে। আর ভাতটা তো একটু দেরি করেই বসাই, অলরেডি বসিয়ে দিয়েছি। চলো এবার ছেলেকে চান করাবো, আমিও করব, বাকি কাজগুলো কমপ্লিট করি।
দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়ার পরে, তো ঘুম থেকে ওঠার পর ওকে একটু ফল কেটে দিয়েছিলাম আর বললো যে মা আমার একটু খিদে খিদে পাচ্ছে। তো নিজেই ম্যাগি বানাতে ভীষণ ভালোবাসে, ও নিজেই তৈরি করতে চলে এলো রান্নাঘরে। আমিও ছিলাম, আমি গ্যাস অন করে দিয়েছি, ওকে হাত দিতে দিইনি। তো বানাতে ভীষণ ভালোবাসে আর কি। তো যাই হোক, ম্যাগি খাওয়ার পরে দুজনে একটু বেরিয়েছিলাম সন্ধেবেলায়, কেননা ওর আজকের একটা বন্ধুর জন্মদিন। তো সেই কারণে গিফট কেনার জন্য আমরা মার্কেটে চলে গেছিলাম। আর দেখো ভীষণভাবে বদমাইশি করছে রাস্তায়, কিছুতেই ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, চলে এলাম মার্কেটে, আর পছন্দ মতো জিনিসও কেনা হয়ে গেছে। তো এই পর্যন্ত video টা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.